মূলগতভাবে তারা এদেশেরই নাগরিক। বাংলাদেশ থেকে মুসলমানরা এদেশে আসেন না, একেবারে গরিব মানুষ কিছু আসেন কাজকর্ম করার জন্য, এসব ঝামেলা হলে আবার চলিয়ে চলেও যান, নাগরিকত্বের প্রশ্ন তাদের নেই। আসলে মুসলমানরা তো ঘাস খান না, মুসলমানরা যদি ঘাস না খান, যদি ভাত খান, তাহলে একটা মুসলিম অধ্যুষিত জায়গা থেকে হিন্দু, এই যেখানে মোদির মতো সরকার রয়েছে সেখানে আসে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি বলছে বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি, কোনো মুসলিম ভারতবর্ষে প্রবেশ করে না, ভারতবর্ষে আসে না। আমি জানি যে বা ছোটবেলায় অনেকেই বলতো যে বৃদ্ধ হয় যারা বা যারা একটু বয়স হয়ে যায় তাদের বুদ্ধি শোনা প্রয়োজন বা তাদের একটু বুদ্ধি খোলে। আবার অনেকেই বলতো যখন বয়স হয়ে যায় বা নির্দিষ্ট একটা বয়স পেরিয়ে যায় তখন সে মানুষটা বাচ্চাদের মতো হয়ে যায়, অর্থাৎ অবুঝ হয়ে যায়, শিশুদের মতো হয়ে যায়। তো আমার মনে হয় এই ব্যক্তির অবস্থা তেমনই হয়েছে। তবে হ্যাঁ, সবাই বৃদ্ধা হয়ে গেলে বা বয়স হয়ে গেলে সবার বুদ্ধি কিন্তু লোপ পায় না। আজকের দিনে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই বয়সে কিন্তু সারা বিশ্ব দাপাচ্ছে। তো সবাইকে বলছি না, এই সমস্ত ব্যক্তিদেরকে বলছি। তো হয়তো বাচ্চাদের মতো হয়ে গেছে, শিশুদের মতো হয়ে গেছে। তো ইনি বলছে বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি ভারতবর্ষে আসে না, এমনই মন্তব্য তিনি করছেন। কিন্তু ইনি কি জানছে না, ইনি কি খবর দেখে না যে আজকের দিনে কত পরিমাণ বাংলাদেশি আমাদের ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে আছে? তাদের ডকুমেন্টস বানিয়ে দিয়েছে সরকার বা বেআইনি ভাবে দালালরা। সো সেক্ষেত্রে এগুলি কি তারা দেখতে পাচ্ছে না? তো কি বলবেন এই ব্যক্তিকে? তো হ্যাঁ, আমার হাসি লাগছে এইসব ব্যক্তির কথা শুনে। এরা ভারতবর্ষের নাগরিক? আমি তো নিজে মনে করি না যে এরা ভারতীয় নাগরিক। আজকের দিনে ভারতীয় নাগরিক হলে এমন ধরনের কথা কি করে বলে? আজকের দিনে ভারতবর্ষের মধ্যে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী রয়েছে, অনেকেই রয়েছে যারা এসআইআর কে সমর্থন করছে না, এনআরসি কে সমর্থন করছে না। এনআরসি করলে ভয় করছে যে আমাদের বাংলাদেশে চলে যেতে হবে। আচ্ছা, যদি তুমি ভারতীয় নাগরিক হও, কিসের ভয় বলুন তো? তোমার তো সাক্ষী রয়েছে আশেপাশের ব্যক্তি, যেই ব্যক্তিরা একশো বছর পঞ্চাশ বছর বসবাস করছে, বাট এত কিছুর পরেও এত ভয় কেন এসআইআর? এসআইআর কে কেন বিরোধিতা করছেন? নির্বাচন কমিশনের ওখানে ঘেরাও করছেন। তো এত কিছু দেখার পরেও বলছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকছে না। তো বন্ধুরা, এই সমস্ত লোকের জন্যই কিন্তু দেশ ধ্বংস হয়। তো আমি মনে করি সাংবাদিক মিডিয়ারা এই সমস্ত ব্যক্তির কোনো ইন্টারভিউ না নেওয়াই ভালো, কারণ যাদের মধ্যে কোনো ব্রেন নেই, বাচ্চাদের মতো হয়ে গেছে, বাট কেন এনাদের ইন্টারভিউ নেবে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, আমি এটাই বলতে চেয়েছিলাম। আর আমার সর্দি প্রচুর হয়েছে, তার জন্য কথাই বলতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেল নতুন হলে ফলো করে পাশে থাকবে। Thank you so much. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।